আপু, ফার্মের মুরগির এমন রেসিপি দিবেন যেন খেতে দেশি মুরগির চাইতেও মজা হয় আর দেখতেও অনেক সুন্দর হয়। এরকম রিকোয়েস্ট আমার কাছে অনেক আসে, বিশেষ করে যারা দেশের বাইরে থাকেন তারা এরকম অনুরোধ অনেকগুলো করেছে। আজকে যেভাবে চিকেনটা রান্না করে দেখাচ্ছি এভাবে রান্না করলে চিকেন দেখতেও অনেক ইয়াম্মি হবে, লোভনীয় হবে, খেতেও মজা লাগবে। রেসিপিটা দেখে রাখুন আর ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে দিবেন। 6 পিস ফার্মের চিকেন ভালো মতো ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ করে আদা আর রসুন পেস্ট, সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো, আর মরিচের গুঁড়াটা ঝাল যে যেমন খেতে পছন্দ করে, তবে কালার সুন্দর আনার জন্য হলুদের গুঁড়ার চাইতে মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিলে কালার সুন্দর হয়, ঝালটাও হয়। আর জিরা আর ধনিয়ার গুঁড়া হলুদ মরিচের গুঁড়ার চাইতে আমি সবসময় একটু কম দিই। তারপর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচের মতো টক দই, আর সাথে দিচ্ছি একটা বড় সাইজের লাল পাকা টমেটো ব্লেন্ড করে নিয়েছি, ওইখান থেকে অর্ধেকটা দিলাম। এগুলোকে এখন সুন্দর করে মেখে চাইলে ফ্রিজে ঘন্টাখানেক রেখে দেওয়া যায়, বা আজকে রাতে মেখে রেখে কালকেও রান্না করা যাবে, এরকমও করা যাবে। তো আমার হাতে অত সময় নেই, আমি 10-15 মিনিটের মতো একটু মেখে রেখে দিলাম। এদিকে চুলায় প্যানের মধ্যে তেল গরম করে তার মধ্যে দারচিনি, তেজপাতা আর সামান্য 2টা লবঙ্গ দিয়েছি, এলাচ দিয়েছি বেশি করে। সবুজ এলাচ দিলে মুরগির তরকারি অনেক মজা হয়, এই জন্য সবুজ এলাচের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দেই। কালো এলাচ ঘরে নাই, থাকলে একটা দিতাম। ছোট এক মুঠার মতো পেঁয়াজ কুচি হালকা বাদামি করে ভেজে নিলাম। এখন এগুলোর উপরে দিয়ে দিচ্ছি চিকেন পিসগুলো। মশলাটা এখন দেই নাই, মশলা ছাড়া চিকেনগুলো তুলে দিয়ে দিলাম। এভাবে মশলা মেখে তারপরে হালকা একটু ভেজে নিলে চিকেনটা রান্না করার পরে অনেক মজা হয়, ঘ্রাণটা অনেক সুন্দর আসে। মশলা মাখানোর সময় আমি এর সাথে একটু গরম মশলাও ব্যবহার করি। আজকে গরম মশলার গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম। তো মশলা মাখানোর সময় আধা চা চামচ গরম মশলা মেখে দিবেন, ইনশাল্লাহ অনেক মজা হবে খেতে। দেশি মুরগির চাইতে এটা খেতে কোনো অংশেই কম মজাদার হয় না। তো তেলের উপরে একটা পাশ হালকা লাল করে ভেজে উল্টা পাশটাও হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। মোটা তলা বিশিষ্ট পাত্রে করলে এটা বেশি ভালো হয়, তো আমি আজকে কড়াইয়ের মধ্যে নিয়েছি, অত সুবিধা হচ্ছে না, এটা ফ্রাই প্যানের মধ্যে করলে বেশি ভালো হবে। যে মশলাটুকু ছিল চিকেন মাখানো, সেই মশলাটুকু উপরে দিয়ে আবারও কিছুক্ষণ একটু নেড়ে কষিয়ে নিয়েছি তেল ছাড়া পর্যন্ত। মশলাটার গা থেকে তেল ছেড়ে দেওয়ার পরে এর মধ্যে ওই বাটিটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি মিনিট পাঁচেকের মতো। ব্রয়লারের চিকেন বা ফার্মের চিকেন বেশি সময় ঢেকে রান্না করলে এটা একদম গলে যায়, খেতে মজা লাগে না। খুব অল্প সময় চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে আমি রান্নাটা করেছি। আর তারপর ঢাকনা খুলে চুলার আঁচটা আমি একদম মিডিয়াম লো করে দিয়েছি। এই চিকেন হতে সময় খুবই কম লাগে। চিকেনের গা থেকে যা পানি বের হয়েছে আর ওই যে সামান্য একটু পানি দিয়েছিলাম ওইতে রান্না হয়ে গেছে। রান্নার একদম শেষ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি আর একটুখানি চিনি দিলাম। টমেটো আর টক দইতে যে টক ভাবটা আছে ওটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিয়েছি।
এখন এগুলোকে এই মিডিয়াম লো হিটে নেড়ে চেড়ে আমি ঝোলটা আমার পছন্দ মতো ঘনত্বে আসা পর্যন্ত এরকম করতেই থাকছি। একটু পরপর নেড়ে দিচ্ছি, আবার এভাবে রেখে দিচ্ছি। এরকম করতে করতে যখন একদম তেলটা উপরে আসবে আর মশলাটা চিকেনের গায়ে গায়ে লেগে থাকবে, এরকম পর্যায়ে যখন চলে এসেছে তখন আমি এটা চুলা থেকে নামিয়ে ফেলছি। রান্নার শেষ পর্যায়ে ইচ্ছা ছিল একটু ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিব। একটু ঝোল চেখে দেখলাম এত মজা হয়েছে, কিচ্ছু দেওয়ার আর দরকার নাই। আসলে মজারই তো দরকার, মশলা যে ম্যান্ডেটরি দিতেই হবে এরকম কোনো পার্ট না, মজার জন্যই দেয়া। এটা অনেক মজা হয়ে গেছে, আর কিচ্ছু লাগবে না, ভীষণ স্বাদ খেতে। সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে একদম অসাম লাগবে। ঝাল আর মশলা একটু বাড়িয়ে বাড়িয়ে দিয়ে এই রান্নাটা করলে বেশি মজা হয়, ভীষণ মজাদার খেতে। একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। ভিডিওর চাইতে বাস্তবে রান্নাটা দেখতে বেশি সুন্দর হয়েছে আর এত ঘ্রাণ হয়েছে, ভাত না খেয়ে পারলাম না। ভাতের প্লেট নিয়ে সাথে সাথে বসে গেছি। ওই দিক থেকে আমার মেয়েও এসে বলছে, মা ভীষণ ক্ষুধা লেগেছে। তো আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।